লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিমাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাকা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি, অমুক হইতে গ্রন্থ কেতাব নাও জোর করে কেড়ে, যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে। পুঁজিছে গ্রন্থ ভণ্ডের দল, মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। জয় হোক মানুষের, জয় হোক মানবতার, সকল কালের সকল জ্ঞানে জাগুক বিশ্ব মানব প্রাণ। জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কানা ঘোষা তো শেষ হয়নি, আল্লাহ জানতে চায় আপনার আহলে বায়াত কারা, বলেন। তখন রাসূল পাক বললেন, আমার আল্লাহ কি জানে না, যার পবিত্র চরণে আমার পিতা মাতা, আমার সমস্ত জীবন, আমার সালাত, সিয়াম, হজ, কুরবানি সবকিছু তার পায়ে, তিনি কি জানেন না যে আমার আহলে বায়াত কারা? যে না, তবু আপনি সবার সামনে বলুন। তখন তিনি ওই অনুষ্ঠানের মধ্যে একটি কালো কাপড় কিনে বললেন, তোমরা কি সংশয় বোধ করছো? এবার মাওলা আলী ইবনে আবি তালিব আলাইহিসকে ডাকলেন, মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন, মাওলা হাসান মাওলা হোসেন তো কোলেই ছিলেন। উনি বললেন, এই কাপড়ে ঢেকে বললো, বলো সবাইকে জানিয়ে দাও, এই চারজন আমি মিলে এই পাঁচ হচ্ছে আল্লাহর পরিবার এবং আমারও পরিবার। এটি দলিল আছে। তাহলে কারা আহলে বাইত, এটি নিয়ে সংশয় আছে। এই সংশয়টাকে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 61 নম্বর আয়াত, আয়াতে মোবাহেলা, এই আয়াতের মধ্য দিয়ে সারা পৃথিবীর সামনে ঘোষণা করলেন যে এই পাঁচ হচ্ছে আমার পরিবার এবং আল্লাহরও পরিবার। এটি নিয়ে আরো কথা আছে, আমরা মূল আলোচনা যেতে চাই। যেই ঘটনাটি সৃষ্টির আদিতে ঘটেছিল, আমরা সেখানে যাওয়ার আগে মূল ঘটনাটি আপনাদের বললাম যে প্রথমবার অষ্টম হিজরিতে যখন তিনি মক্কায় প্রবেশের চেষ্টা করলেন, বাধা দিয়েছিল যারা, তাদের নেতা ছিল আবু সুফিয়ান আর অভিশপ্ত মাবিয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ঢুকতে দেয়নি মক্কায়। একটি সন্ধি করেছিলেন, নাম কি? কিসের সন্ধি এটা বলেন? হুদাইবিয়ার সন্ধি। পরবর্তী সময় মক্কা বিজয় হওয়ার পরে যখন তিনি মক্কায় প্রবেশ করলেন, তখন দুইটা রাজাকার ধরা পড়েছিল, একটা হচ্ছে আবু সুফিয়ান, একটা হচ্ছে মাবিয়া। ওদেরকে তখন হত্যা করার আদেশও ছিল, তারা গোপনে এসে ক্ষমা চায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ক্ষমা করেন। আল্লাহ ঘোষণা করেন আয়াতে যে এরা আপনার কাছে ঈমান আনেনি, এরা শুধুমাত্র কৌশলে বশ্যতা স্বীকার করেছে। কোরআনের আয়াতেও আছে। তারাই পরবর্তী সময় আবু সুফিয়ানের পুরো বংশধারা, আবু সুফিয়ানের অভিশপ্ত সন্তান মাবিয়া, মাবিয়ার অভিশপ্ত সন্তান ইয়াজিদ, এই তার বংশধারা এখন পর্যন্ত এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতাকে, আহলে বায়াতের পবিত্রতাকে সহ্য করতে পারে না। যখনই আপনি মাওলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের নামের আগে মাওলা আলাইহিস সালাম লাগাবেন, ওরা জ্বলে উঠবে। এটা ওদের রক্তের দোষ, এটাই স্বাভাবিক। তাদের সংখ্যা কত? 72,000 একদিকে, আর একটা সত্য ন্যায়ের পক্ষে একজন।
এই অনুপাত সকল কালে। সুতরাং সুফি সাধকেরা, প্রকৃত তরিকান আশিকান ভক্তপ্রাণ, প্রকৃত বায়াতি মুসলমানেরা এই সত্যকে ধারণ করেন এবং কোন রকমের জ্ঞানজাম ছাড়াই তারা নীরবে নিভৃতে এই সাধনার মধ্য দিয়ে সারা পৃথিবীতে যে সত্য প্রচার করেছেন, তাদের নেতৃত্বে সারা পৃথিবীর সমস্ত নবীরাও যত মানুষকে একসাথে ইসলাম গ্রহণ করাতে পারেননি, সেই ঘরের সন্তান বলা হচ্ছে আল হুসাইন, আল হাসান আল হুসাইনি, একজন সারা পৃথিবীর বুকে, মাথায় রাখবেন, তিনি এই সত্যকে প্রকাশ করে গেছেন, যিনি একা 99 লক্ষ শক্তিশালী সনাতন সাধুদের, মুনি ঋষিদের সঙ্গে আধ্যাত্মিক শক্তিতে লড়াইয়ে জয়লাভ করে ভারতবর্ষে এই আহলে বায়াতের গোড়াপত্তন করেন। তিনি হচ্ছেন মাওলা খাজা শাহ সৈয়দ মাইনুদ্দিন চিশতি আল হাসান আল হোসেন আল সানজারি আল হাসান আল হুসাইন। এই জন্য যে ওই দুই রক্তের ধারা, এই মৌলা মাইনুদ্দিন চিশতি আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়েও তাদের গা জ্বলা আছে, দেখবেন মাঝে মাঝে মন্তব্য করে। এটা মাথায় রাখতে হবে। আমরা সত্য মিথ্যার সর্বোচ্চ, মুমিন এবং মুনাফিকের সর্বোচ্চ পার্থক্য নিরূপণের যে মানদণ্ড, কোষ্ঠী পাথর, সেই জায়গায় আজকে দাঁড়িয়ে আছি। সাধুজন যে কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে মক্কায় এই হজ যাত্রায় অংশ নিয়েছিলেন, বলা হচ্ছে যে 1,45,000, কেউ হচ্ছে 1,25,000, কেউ হচ্ছে 1,15,000। আমরা ধরলাম 1,15,000-ই। তিনি তার মাতৃভূমিতে গেলেন। তিনি খেয়াল করবেন, এটা নিয়ে অনেক কথা আছে, আমরা মূল জায়গাটায় যাব। তিনি প্রদক্ষিণ করলেন, করে তিনি দুইটি ভাষণ দেন। একটি ভাষণ আরাফাতের ময়দানে। এই ভাষণকে সবাই একটু একটু করে আমরা জানি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভাষণের ব্যাপারে আছে, বিদায় হজের ভাষণ বলে সব জায়গায় আপনারা গুগলে সার্চ দিলেও পাবেন। সেখানে অনেক কথা বলা হয়, সকল মানব জাতির জন্য শেষ বার্তা হিসাবে দেখানো হয়। সেখানে অনেক কথা বলার মধ্যে একটি কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে কথাগুলোকে তারা কোনো না কোনোভাবে ইয়াজিদি অনুসারীরা ধারণ করতে পারে না বিধায় তারা এটাকে গোপনে গোপন করে ফেলে বা এটাকে লুকিয়ে ফেলে। কি সেটি? যে হে মানব জাতি, আমি তোমাদের মধ্যে দুইটি ভারী বস্তু রেখে যাচ্ছি। এই দুটি বস্তু কিয়ামত পর্যন্ত একে অপরের কাছ থেকে বিচ্ছিন্ন হবে না, এবং তোমরা যদি এই দুইটি ভারী বস্তুকে আঁকড়ে ধরো তাহলে কোনোদিন পথভ্রষ্ট হবে না। কি দুটি? একটি কিতাব আল্লাহ, একটি ইতরাত আহলে বাইত। এবার আসেন, এই সত্য প্রকাশ হওয়ার পরে আমাদের আজকে সকালে বলছেন যে আমরা কি তাবলিগ করব, তাবলিগটা আসলে কি, এই প্রসঙ্গতের মধ্যে আছে। বাল্লিগ মানে পৌঁছে দাও, আমরা আসবো ওই জায়গাটায়। আল্লাহ বলছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার মুখ দিয়েই যে আপনি বলে দিন কি যে এই সময় থেকে আজকে যারা আমার সামনে রয়েছে, যারা নেই, তোমরা তোমাদের এলাকায় ছড়িয়ে পড়বে এবং এই সত্যটুকু সকলের সামনে প্রচার করবে যে দুটি ভারী বস্তুর কথা বলেছেন, একটি হচ্ছে আল্লাহর কিতাব, একটি হচ্ছে আহলে বাইত। সে আহলে বাইত কারা আপনারা ইতিমধ্যে পরিষ্কার হয়েছেন। পরবর্তী সময়ে মাবিয়া এবং তার অনুসারীরা এই আহলে বায়াত বললে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পাঁচজন ব্যতীত আর কারো কাউকে মানবে না, তারা সুন্দর করে এটাকে কেটে দেয়, যেটি এখনো এর ডকুমেন্টস আছে, মূল ম্যানুস্ক্রিপ্টগুলো এখনো মিশরে বিভিন্ন জায়গায় আছে। কেটে কি লেখে? হাদিস। হাদিস 300 বছর পরে তৈরি হলো, তার মধ্যে কি বিভ্রান্তিটা নিয়ে আমরা পরে হাদিস তৈরি, হাদিস রচনার ইতিহাস যদি আপনারা পড়েন ঠিকমতো এই সত্য আপনারা জেনে যাবেন। মূল জায়গায় আসি, সেখানে কেটে দেওয়া হলো, দিয়ে আমরা এখন পর্যন্ত সমস্ত মাদ্রাসায়, সমস্ত বিশ্ববিদ্যালয়ে বলা হয় কোরআন এবং হাদিস। এবং অনেকেই বলে ফেলেন যে কোরআন মানার দরকার নাই, হাদিস মানলে হবে। একটি দলও আছে, অন্যভাবে নেবেন না, আহলে হাদিস নামে। তারা কি লেখাপড়া করে না? তারা কি এতই মূর্খ? আল্লাহ কোরআনকে বলছেন বারবার যে আমি কোরআনে এমন কিছু বিষয় নাই যে যেটা আমি সন্নিবেশিত করিনি। তাহলে কোরআনকে অসম্পূর্ণ? একবার একটা এত বললো না তোমরা কোরআনের পরে হাদিসের অনুসরণ করো, কোরআন তো সেটি বলে না। আমাদের সামনে এই যে ফিতনা শুরু হওয়ার কত ধরনের পায়তার, এগুলো আমরা পরে আলোচনা করবো, ইসলাম ধর্মের ফিতনা। এবং বাংলাদেশে ইসলাম ধর্মে মতভেদের কারণ নিয়ে যদি একটি চ্যালেঞ্জিং বই থাকে, সেটি হচ্ছে মাওলানা সদরুদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালামের মাওলার অভিষেক ইসলাম মতভেদের কারণ। এর আগে তার 28টি বইয়ের রেফারেন্স আমার কাছে আরো 10টা যুক্ত হয়েছে। হিস্ট্রি অফ সারাসেনিক, আরেকটি হচ্ছে এটি ডক্টর সৈয়দ আমির আলীর প্রফেসরের লেখা, এটি তো আছেই। এই সকল রেফারেন্সের মধ্য থেকে তিনি যে বইটি লিখলেন, সে বইটি তিনবার এজিদপন্থীরা কেস করে, তিনবারই তিনি বিজয় অর্জন করেন। সে বইটি আপনারা সারা বাংলাদেশের মধ্যে যারা সুফিবাদী, গুরুবাদী, তাদের কাছে এই বইটি মানব জীবনের সেই সত্য যেটিকে সাক্ষ্য না দিলে কেউ অলিপ্ত অর্জন করতে পারে না, যে সত্যকে না জানলে দিন পরিপূর্ণ হয় না, সে সত্যকে উনি সুসন্নিবেশিত করে গেছেন। আমরা মূল আলোচনা এবার আসতে চাই, কি ঘটেছিল সেই দিন। আমাদের সকলের সামনে বলে দেখবেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার হজ করেছেন, একটি ভাষণ দিয়েছেন, কিন্তু উনি ভাষণ ছিলেন দুইটি। একটি ভাষণকে পুরোপুরি গায়েব করে দেওয়া হয়েছে, যদিও প্রচলিত হাদিসের মধ্যেও তাদের রচিত হাদিস গ্রন্থের মধ্যে এটি আছে। আমরা মূল আলোচনায় আসি আপনাদের, এবং এটি খুব গুরুত্বপূর্ণ। এইদিকে সাক্ষ্য না দিলে ধর্ম আনুষ্ঠানিকতা করার মধ্যে আসলে কোনো বিশেষ কল্যাণ আছে কিনা, আমরা এটি নিয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ধরুন 1,45,000 অথবা 1,15,000 সঙ্গী সাথী সহ হজ করে তিনি একটি ভাষণ দিলেন আরাফাতের ময়দানে। এবার সেখান থেকে তিনি এই যে আমরা পোশাক পরে আছেন, এহরামের পোশাক, এই পোশাক পরা অবস্থায় তিনি খুব অশ্রু সজল চোখে তার মাতৃভূমি, তার হেরা গুহা, তার বাল্যকালের সকল স্মৃতিকে তিনি চিরবিদায় জানালেন। অশ্রু সজল চোখে তিনি তার সঙ্গী সাথী সহ মদিনার দিকে রওনা দিলেন। প্রায় 203 কিলোমিটারের মাথায়। আমি খুব সংক্ষিপ্ত করেই বলবো, কারণ আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতেই থাকবো। যেটি বলছিলাম, এর মধ্যে মাথায় রাখেন যে কি তাবলিগ করব আমরা, ওই উত্তরটা দিয়ে যাই। তো তখন রাসূল পাক বললেন, যারা তোমরা এখানে হাজির আছো, যারা নেই, তারা এই পয়গামটিকে সারা মানুষের কাছে পৌঁছে দিও। বাল্লিক থেকে তাবলিগ মানে পৌঁছায় দেওয়া। কি পৌঁছাবেন? যে দুটি, প্রথমত তো দুটি ভারী বস্তুর, একটি হচ্ছে কিতাব আল্লাহ এবং আহলে বাইত। আমাদের সারা পৃথিবীর মুসলমানদেরকে বিভ্রান্ত করা হয়েছে হাদিসের কথাটা লিখে। আপনারা ঘেটে ঘেটে দেখুন, মূল ম্যানুস্ক্রিপ্ট দেখুন, আপনারা বুঝতে পারবেন যে কি ঘটনা ঘটেছিল, কি ভয়ঙ্কর একটা দুশ্মনী করা হয়েছে। সাধারণ মুসলমানরা কিচ্ছু জানতে পারেনি, কারণ আমরা যাদেরকে মান্য করি, অনুসরণ করি, তারা হচ্ছে ইয়াজিদপন্থী। কারবালার পরে 70,000 মসজিদে 80 বছর ধরে শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাওলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের পরিবারকে যে মিম্বরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে খুতবা দিতেন, এখানে বসে গালাগালি করা হয়েছে, কোনো প্রতিবাদ হয়নি। আমরা আসবো মূল আলোচনায়। তিনি তার অশ্রু সজল চোখে তার মাতৃভূমিকে বিদায় জানিয়ে তিনি মদিনার পথে রওনা হওয়ার পরে গাদিরে খুম নামক একটি জায়গা, অর্থাৎ কণ্টকাকীর্ণ জলাশয়, এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেখানে 7 রাস্তার মোড়, সেখান থেকে মিশর, মদিনা, অন্যান্য দিকে মানুষ নিজ নিজ এলাকার দিকে ছড়িয়ে পড়ে। সেখানে একটি ছোট্ট জলাশয় আছে, চারিদিকে খেজুরের বাগান, এই জন্য বলা হয় কণ্টকাকীর্ণ জলাশয়। তার আরবি নাম হচ্ছে গাদিরে খুম। এখানে একটি ঘটনা ঘটে। এই ঘটনাটি যাদের কাছে পৌঁছায়নি তারা প্রকৃত মমিন হিসাবে দাবি করতে পারে না। এটি আমার জীবনেও এই সত্যকে সাক্ষ্য দেওয়ার জন্য আমার 30 বছর কেটে গেছে। ছোটবেলা থেকে মনে হতো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের নবী, তিনি তার পরবর্তী কে এটি বলে যাবেন না। পরে যখন জানতে পারলাম যে কেন তার দেহ মোবারক তিনি শেষ নিঃশ্বাস ত্যাগের পরেও কেন 2.5 দিন পৃথিবীতে রাখা হলো, কেন মাত্র 8 জন তাকে দাফন কাফন করলো, কি ঘটেছিল বনি সকিফায়, এই হাজারো প্রশ্ন যখন জানা হলো তখন তো আর মাথা ঠিক থাকেনি। অনেক কষ্ট করে হজম করতে হয়েছে এবং যারা আপনার নতুন শুনছেন তাদেরও মাথা ঠিক সেই রকমই আন্দোলিত হবে। আমরা মূল আলোচনায় যাই। আমরা মূল আলোচনায় যাচ্ছি যে এই ঘটনাটি যারা আজকে নতুন শুনছেন, যারা আমাদের মিডিয়াতে আছেন, আমাদের আত্মদর্শন পেজে আছেন বা আত্মদর্শন চ্যানেলে যুক্ত হবেন, সারা পৃথিবীর সকল জ্ঞানী ধ্যানী নিরপেক্ষ আত্মা অনুসন্ধানী গবেষক মানুষের জন্য, যাদের কাছে এটি পৌঁছায়নি তাদের কাছে এই সত্যটি পৌঁছে দেওয়াটাই সবচেয়ে বড় তাবলিগ।
আমাদের ভাইরা যে ঘরে ঘরে যে দিন প্রচার, এটা দিন প্রচার নয়, কে বলে তালিমের জন্য তালিম করা হয়। মুসলমানের মুসলমানের মধ্যে মুসলমান দিন প্রচার হয় না। মুসলমানিত্ব অর্জন করে, সাধুত্ব অর্জন করে, পরিপূর্ণ মুমিন হওয়ার পরে আপনার দায়িত্ব পড়বে হজের পরে, কোরবানি, নিজেকে কোরবানি দেওয়ার পরে যে যাও কোন এলাকায় বিধর্মীদের মধ্যে আল্লাহর দিন প্রচার করো। মুসলমানের মুসলমান মধ্যে দিন প্রচার হয় না, তালিম বা নিজেদেরকে একটু ঝালিয়ে নেওয়ার কাজটি করা যায়। আসুন, যে কথাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কি ঘটেছিল দশম হিজরি 18 জিলহজ, সেটি না জানলে মানব জীবনের পরম চরম সত্য সম্পর্কে যদি আপনি অবগত না হন, তাহলে মানব জীবনের পরিপূর্ণ জ্ঞান আপনি পেলেন না। সেই ঘটনাটি আমি সংক্ষিপ্ত আপনাদের বলছি, তারপরে হাকিকতে যাব আমরা। কি সেটি? সেখানে কোরআনের শেষের আগের আয়াত নাজিল হয়। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই আয়াতটি সারা পৃথিবীর যত এজিদি, ওয়াহাবি, লামাজাবি, যত ধরনের ফিতনাবাজ, ফতোয়াবাজ আছে তাদেরকে চ্যালেঞ্জ করে বলছি আমরা। আয়াতটি হচ্ছে সূরা মায়দার 67 নম্বর আয়াত। যদিও তার খণ্ডাংশ আমরা জেনেছি। যেভাবে আমরা একটু উদাহরণ দিই যে কোরআনের প্রথম আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই আয়াতটিও যদি প্রথম আয়াতই হয়, এটা নিয়ে আমরা কোরআন সংগ্রহের বা কোরআন সংকলন ইতিহাস নিয়ে পরে একদিন কথা বলবো। সেটি যেমন কত নম্বর সূরা? 96 নম্বর সূরা আলাকের মধ্যে আমরা ঢুকিয়ে রেখেছি। ঠিক সেইভাবে কোরআনের শেষের যে দুটি আয়াত, এই দুটি আয়াত এত কি বলা যায় যে এত হিংসা পরবাস হয়ে তারা কোরআনের শেষে রাখেনি। এই কোরআনের শেষের দুই আয়াত যারা আপনি মুসলমান বলে দাবি করছেন, সারা জীবন যাদের হুজুর হুজুর করে গেছেন, যারা এই আয়োজনটি শুনছেন, যারা শুনবেন, তাদেরকে বলি যে কোরআনের শেষের দুটি আয়াত নিয়ে একটু গবেষণা করুন। আমরা মূল আলোচনায় আসেন, কি আয়াত নাজিল হলো? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা আন্না আলিউন মাওলাল মুমিনিন ওয়া ইন লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। অনুবাদটা খুব সহজ। হে রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব হতে যা নাজিল করা হয়েছে তা পৌঁছে দিন, যদি তা না করেন তাহলে আল্লাহর রিসালাত পৌঁছে দেওয়া হলো না। নিশ্চয় আল্লাহ আপনাকে মানব মণ্ডলী থেকে নিজের কাছে ডেকে নেবেন। দেখুন, আল্লাহ কোনোদিন তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এত কড়া ভাষায় কথা বলেনি। আর মাত্র 70 বা 75 দিন পরে তিনি দেহত্যাগ করেন। যদি এই বাণী আপনি প্রচার না করেন তাহলে আপনার দিন, আপনার ইসলাম পরিপূর্ণ হলো না। যেটুকু আছে সেখান থেকে আন্না আলিউন মাওলাল মুমিনিনটা বাদ দেওয়া হয়েছে। আপনি বাদ দিক প্রশ্ন করুন, কি কথা বললেন আল্লাহ যে এইটি পৌঁছায় দিন, কি পৌঁছাতে বললেন? প্রশ্ন করুন সারা পৃথিবীর মোল্লাদেরকে, ইয়াজিদের অনুসরদেরকে, বলুন যে কি এইটি?
কি বললেন আমাদের জানান। সেখানে সত্যটা লুকিয়ে আছে, আমাদের জানতে দেওয়া হয়নি। যদি সত্যকে মানা হতো তাহলে আজকে শিয়া, সুন্নি, রাফেজি, খারেজি, লামাজাবি, আহলে হাদিস, হাজার হাজার দল মত তৈরি হতো না। ইসলামের সবচেয়ে সর্বনাশ করেছে আল্লাহ এবং রাসূল আল্লাহর এই পবিত্র পয়গামকে অস্বীকার করার মধ্য দিয়ে। এবং কারা করেছে শুনলে আপনার লোম খাড়া হয়ে যাবে। সারা জীবন যাদেরকে পূজা করেছেন, যাদের জন্য জীবন আদর্শকে মনে করছে স্ট্যান্ডার্ড অফ ইসলামিক লাইফ, তারা কি সর্বনাশটা করেছে। এখন আপনি সেই সত্যটুকু ধারণ করলেই আপনিও বিগড়ে যেতে বাধ্য। আমিও বিগড়ে গিয়েছিলাম প্রথমে, হেফজ করতে করতে যখন আমরা এই দিনে যখন জানা শুরু করলাম তখন তো মাথা ঠিক থাকে না, সবকিছু উল্টা, সবকিছু ভুল, এত কি করে হয়? এখন তো সত্যটা উপলব্ধি করি যে অধিকাংশ মানুষ ক্ষতির মধ্যে, অধিকাংশ মানুষ জাহেল, অধিকাংশ মানুষ চিন্তা ভাবনা করে না, অধিকাংশ মানুষ কোরআনের বিরোধিতাকারী। অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা এই ঘোষণা করেছেন। আসুন আমরা জানি কি ঘটলো সেই দিন। তখন কি হলো? তখন আল্লাহ সেই ওহী আসার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা আগে চলে গিয়েছিল ওদেরকে পেছনে ডাকলেন এবং পেছন দিক থেকে যারা পিছিয়ে পড়েছিল তাদেরকে ডেকে এক জায়গায় করলেন, সে গাদিরে খুম নামক জায়গায়। আমরা ভিডিওটা আগামী শুক্রবারে আপনাদের দেখাবো। কি ঘটলো? তিনি সকল উটের বসার জাজিমগুলোকে নিয়ে একটা মঞ্চ তৈরি করলেন। লোক সংখ্যা প্রায় যদি বলেন 1,45,000 বা 1,15,000। তিনি উঠলেন বৃহস্পতিবার। তিনি মঞ্চ করে বললেন যে আলাস্তু আউলা বিআনফুসিকুম, আমি কি তোমাদের প্রাণের চেয়ে প্রিয় নই? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, চারিদিকে সমস্বরে নিশ্চয় ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের প্রাণের চেয়ে প্রিয়। তখন বললেন, আমি খুব সংক্ষিপ্তই করি, আমি কি তোমাদের মধ্যে সালাত পৌঁছিয়েছি? সমস্বরে আওয়াজ, কলু বালা ইয়া রাসূলুল্লাহ। আমি কি জিহাদ পৌঁছিয়েছি? কলু বালা ইয়া রাসূলুল্লাহ। আমি কি তোমাদের সিয়াম পৌঁছিয়েছি? কলু বালা ইয়া রাসূলুল্লাহ। আমি কি তোমাদের মধ্যে সালাত পৌঁছিয়েছি, হজ পৌঁছিয়েছি? হ্যাঁ মাওলা, আমরা তো হজ করে যাচ্ছি। এই মুহূর্তে যে বাণীটি আসলো আল্লাহর পক্ষ থেকে, আমি কি তোমরা কি জানতে চাও না? তো কলু বলে ইনশাআল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। তখন তিনি বললেন, তোমাদের মধ্যে আলী ইবনে আবি তালেব কোথায়? তো উনি তখন ওই দূরের মিশরবাসীদের অন্যবাসীদেরকে ডাকছিলেন, তোমরা এক জায়গায় একত্রিত হও। তাকে ডাকা হলো এবং তিনি সকলের সামনে উঠলেন, ডান দিকে দাঁড়ালেন মাওলা আলী ইবনে আবি তালেব। তিনি তার হাত ধরে, তার বাম হাত ধরে উনি উঁচু করে বললেন। তার তখন এই যে আমরা বগল দেখা যাচ্ছে, রেয়াতে রয়েছে যে মাওলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদা শুভ্র বগল দেখা যাচ্ছিল। এত নিখুঁত বর্ণনা। উনি উঠে বললেন যে যে আয়াতটা নাজিল হলো আয়াতটা এই। কি বললেন? যে মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউন মাওলাহু, আল্লাহু আদামান আদাহু অনসুর মান নাসরা আখজুল মান খাজালা ফালিয়াস হাদিল হাজিরুল খাইর।
কি বললেন খুব ভালো করে শুনবেন। যদি এই বাণীকে আপনার মনে হয় যে এটা বিরোধিতার মতো মনে হয়, আপনি নিশ্চিত মনেই করতে পারেন যে আপনি এজিদের অনুসারী। যদি এই বাণী আপনার মধ্যে সামান্য হলেও আপনার বিবেককে আঘাত করে, আপনি যদি ভিতর থেকে আহত হয়ে ওঠেন যে আমি কেন জানলাম না, তাহলে আপনি মুমিন। আজ থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মাওলা আলী ইবনে আবি তালেবের হাতটা ধরে যে আজ থেকে এই মুহূর্ত থেকে যে ওই আসলো, যে সত্য আল্লাহ বললেন যেটি পৌঁছিয়ে দাও, যদি এটি না পৌঁছাও তাহলে ইসলাম পরিপূর্ণ হলো না, তোমার রিসালাত পরিপূর্ণ হলো না। এইটার মধ্যে সারা পৃথিবীর মুসলমানদের অনৈক্য, ফিতনা, ফতোয়া, বিদ্বেষ সবকিছুর মূলে এই সত্যকে স্বীকার করা অথবা অস্বীকার করা। কি সেটি? উনি বললেন যে আজ থেকে এই মুহূর্ত থেকে আমি যার মওলা, মওলা অর্থ হচ্ছে যিনি প্রাণের চেয়ে প্রিয়, আওলা, তাকে বলে মওলা, প্রভু, গুরু, পথ প্রদর্শক, সাহায্যকারী, সাফায়াতকারী, ওয়াকিল, যেভাবে নেন। আমি যার মওলা, আলী ও তার মওলা। হে আল্লাহ, যে আলীকে বন্ধুরূপে গ্রহণ করে আপনি তাকে বন্ধুরূপে গ্রহণ করুন, এবং যে আলীর সাথে শত্রুতা করে আপনি তার সাথে শত্রুতা করুন, যে তাকে লাঞ্ছনা দেয় আপনি তাকে লাঞ্ছিত করুন। এইটি ঘটার সাথে সাথে সারা সেই গাদির খুম এলাকায় সমস্বরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে আরেকবার হজের একটি আওয়াজ আসলো। সেখানে বলা হচ্ছে 3 দিন ধরে, বৃহস্পতিবার শুক্রবার 3 দিন ধরে 1,45,000 এত মানুষকে নিয়ে কোনো নবী হজ করেনি। তিনি সবার মধ্যে কি হলো ঘটনাটা এই দাঁড়ালো যে এর মধ্যে এই ঘটনাকে সহজ করে বলা হচ্ছে, ওমর বিন খাত্তাব, ওসমান বিন আফফান, আবু বকর বিন কুহাফা তার নেতা ছিল, তার একসাথে এসে বলল আলীর হাতে বায়াত নিচ্ছে, নিয়ে বলছে বাক্ষিন বাক্ষিন আলী ইবনে আবি তালেব, আপনি ধন্য ধন্য আবি তালেবের সন্তান আলী, যে আমরা পড়তাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখন থেকে তো কালেমা চেঞ্জ হয়ে গেল, এই কালেমাটা আমাদের কাছে আসেনি। কি চেঞ্জ হলো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আলী ওয়ালিউল্লাহ। হে আল্লাহ, আমাকে যে আলীকে বন্ধুরূপে গ্রহণ করে আপনি তাকে বন্ধুরূপে গ্রহণ করুন। এইটি হচ্ছে মারিফতের মূল কথা, সুফিদের কথা, সারা সৃষ্টি জগতের রহস্য। কেন রহস্য? কে আলী? এর আমার কাছে যে তথ্য আছে আমাকে বলতে 7 দিন লাগবে, আমি 7 দিনই শোনাবো আপনাদের। এরপর মাওলা আলীর শানই চলবে যতদিন না শেষ হয়।
কে আলী, আলীকে নিয়ে কি কি ঘটনা ঘটেছে আমি একটু উদাহরণ দেবো, একবার আদিতে নিয়ে যাই, প্রাসঙ্গিক, তারপরে আমরা অন্য কথায় আসবো। প্রথম যে অনন্ত মহাশূন্যের মধ্যে যে বিন্দু, বিজ্ঞানের ভাষায় আদি বিন্দু, যেখানে মহান সৃষ্টিকর্তা, এরপরে আপনি আর কোনো ধারণা করতে পারবেন না, যিনি অনন্তকাল অনন্ত আলোকবর্ষ নিজের দিকে তাকিয়েছিলেন, তিনি প্রকাশ করতে চাইলেন নিজেকে। সেই আদি নূর থেকে প্রথম যে নূরের প্রক্ষেপণ তার সামনে তিনি রাখলেন, সেই নূর প্রজ্বলিত হওয়ার সাথে সাথে ঘোষণা করলেন লা ইলাহা ইল্লাল্লাহ। সে নূর, নূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল সৃষ্টি জগতের আদি প্রাণ রূপে। যখন সেই নূর, নূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সৃষ্টি আদি অবস্থা, যাদের চোখ আছে তারা দেখে নেন, তখন তিনি ঘোষণা করলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সেখন সেই মহাসত্য লা শারিক আল্লাহ বলে উঠলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ছাড়াও কোনো রাসূল নাই। যখন এই অবস্থা একে অপরের দিকে অনন্ত আলোকবর্ষ তাকিয়ে রইলেন, তখন বললেন যে আমাদের এই প্রেম, আমাদের এই পবিত্রতাকে তো সাক্ষ্য দিতে আরেকজনকে লাগে। তখন ওই নূর মুহাম্মদকে আবার দ্বিখণ্ডিত করা হলো, যে এবার আমাদের সাক্ষ্যদাতা আমি তুমি না, এবার আমাদের সাক্ষ্যদাতা একজনকে আমরা তৈরি করতে চাই। তখন মুহাম্মদ নূরকে দ্বিখণ্ডিত করা হলো, তৈরি হলো আলী ইবনে আবি তালেবের নূর। তিনি পবিত্রতা অর্জন করে বলে উঠলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া দাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনি বললেন আমি আলী সাক্ষ্য দিচ্ছি আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ আপনার সর্বশ্রেষ্ঠতম পবিত্র সত্তা রাসূল। এই শাহাদত আঙ্গুল দিয়ে আমরা অনেকে দেখবেন যে এই কালেমা শাহাদত পড়ার সময় ইন্ডিকেট করি। এই তিন খণ্ড, আদি নূর থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সেই নূর থেকে অর্ধাংশ হচ্ছে মওলা আলী ইবনে আবি তালেব আলাইহিস সালাম। সৃষ্টির আদি রহস্যে পরবর্তী সময় মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন যে মারিফত হচ্ছে এই যে অনন্ত সৃষ্টিগুলোর মধ্যে অনেক কথা আছে, কিন্তু জেনে রাখো তোমরা যে আমি আর আল্লাহ ছাড়া মুহাম্মদকে কেউ চেনে না। কি বললেন যে আমি আর আল্লাহ, আল্লাহ জায়গায় বললেন আমি আর আলী ছাড়া। আল্লাহ বলছে যে আমি আর আলী ছাড়া মুহাম্মদ কেউ চেনে না। আর রসুল পাক বলছে আমি আর আল্লাহ ছাড়া আলীকে কেউ চেনে না, আলী আর আল্লাহ ছাড়া আমি মুহাম্মদ কাউকে চেনে না। এই তিনের একটি রহস্য দিয়ে উনি সৃষ্টির রহস্য শেষ করলেন। খুব গুরুত্বপূর্ণ, এটি আমাদের কাছে পৌঁছানো হয়নি।